আসসালামু আলাইকুম গুরু আমার প্রশ্নটা হচ্ছে এই মাওলানা এবং বড় বড় মুফতিরা বলে যে কাল হাসরের ময়দানে তিয়াত্তরটা দল হবে এখন তিয়াত্তরটা দল শুধু কি মুসলমানের ভিতরে হবে না হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই নিয়ে হবে আর এই তিয়াত্তর দল কি আসলেই কি হবে নাকি এই এটা শুধু বানানো একটা কথা আগে কথাটা বুঝতে হবে বাউত্তর দল আর দল মূলত একটা দল যাবে না কথা এবার এটা হোক মুসলমানের ভিতরে তিয়ত্তর দল এটা হোক অন্যান্য দল আসলে মূলত আল্লাহ কোরআনের মধ্যে বলছে একমাত্র সব লোক জান্নাতে যাবে এখন এখানে আল্লাহ কিন্তু হিন্দু বলে নাই খ্রিস্টানও বলে নাই বৈদ্য বলে নাই মুফতিও বলে নাই মহাদ্দেশ বলে নাই সাইকুল হাদিসও বলে নাই আল্লাহ বলছে সৎ লোক জান্নাতে যাবে এই জন্য লোকের মধ্যে দেখেন বাবা লোকনাথ আপনার সোলমাল ল্যাংটা উনি ল্যাংটা হইয়া উনি সৎ লোক ছিল এই জন্য উনি ওনাকে ওনাকে এখন মানার পরে দুনিয়াতে ওনার নামে দেখেন অনেক হাজার হাজার মানুষ ল্যাংটা আছে কারণ আমি নিয়ত করলে কাজ হয় না কিন্তু ওনার নামে নিয়ত করলে কাজ হয়ে যায় নিশ্চয় ওনার ভিতরে কিছু আছে বাবা লোকনাথ অন্য ধর্মের একজন লোক হাজার হাজার মানুষ লোকনাথের মতন বহু সন্ন্যাসী বৈরিক গিয়ে আছে কেউ তো ওদের কবলে যায় না কিন্তু লোকনাথের এখানে কেন যায় নিশ্চয়ই কিছু পায় আর আল্লাহ কোরআনে বলছে নিশ্চয়ই আমার রহমত ইন মিনাল মখ মহসেন আমার রহমত সত্যবাদীদের কাছে মোহসিনের কাছে তো আল্লাহ এখানে কিন্তু হিন্দু বলে নেই খ্রিস্টান বলে নেই দেখেন এগুলা আসলে মূলত আমাদের বানানো হিন্দু বৈদ্য খ্রিস্টান এগুলো সব আমরা মানব জাতিরা তৈরি করছি আল্লাহর কাছে কোন দল নাই আল্লাহর কাছে দলে হইল দুইটা একটা খারাপ একটা ভালো একটা খারাপ একটা ভালো এই খারাপ দল এবারে হিন্দু হোক বৌদ্ধ হোক খ্রিস্টান হোক মুসলিম হোক মহাদেশ হোক মুক্তি হোক সে আর ভালো দল সে দেখেন মুক্তি হোক মহাদেশ হোক বিদর্মী হোক যেই ধর্মেরই হোক সেই জান্নাতি যে তার প্রমাণের দুনিয়াতে তাকে মানুষ মানে তাকে শ্রদ্ধা করে তাকে ভালোবাসে একটা মানুষকে কখন মানুষ ভালোবাসে তার ভিতর থেকে কিছু পাইলে আপনি যদি আমার থেকে খারাপ ব্যবহার পান আর জীবনে আমার সাথে যোগাযোগ করবেন আপনি যদি আমার সাথে ভালো ব্যবহার পান সারা জীবন অন্তত পক্ষে হোক মনে রাখবে তাইলে এই দলগুলো আসলে মূলত আমাদের মুসলিমদের মধ্যে এই দল তিয়ত্তর দল বলে বলে বলি একটা ফটুয়া দেয় এগুলো কোনো কোরআন হাদিসের কোনো ভিত্তি নাই এগুলো নিজস্ব বানোয়াটি তরিকা মর্জিয়া তরিকা বানাইছে মূলত আল্লাহর কাছে দল দুইটা একটা হইলো শয়তানের দল আর একটা হইলো আল্লাহর দল ভালো দল খারাপ দল এখানে খারাপ দল জাহান নামে যাবে আর যারা ভালোর পথে থাকবে সেই হোক মুসি সামার মুতি মেথর কেন মুসি ছেলে যে জান্নাতে গেছে তারও তো দলিল আছে আর আসেন আল্লাহ আবার আরেকটা বিষয় আছে এখানে মানুষকে বলে নাই সকল সৃষ্টিকে বলছে দেখেন একটা কুকুর সে ভালো কাজ করছে কি করছে অলি আল্লাহকে মানছে অলি আল্লাহ গুহার মধ্যে সুরা কাহাফ কাহাফের ১৮ নাম্বার আয়াতে দেখেন সে শুধু অলি আল্লাহ ঘুমাইছে এই ঘুমের যেন ডিস্টার্ব না হয় সে কিভাবে ফাও রাখছে সে ফাউটা পর্যন্ত আসছে তার মানে কুকুরটা ভালো কাজ করছে কিছু আল্লাহ বান্দা আল্লাহর জিকি করতেছে আল্লাহকে আল্লাহ ওকে মানার কারণে তাদেরকে হরতা করতেছে ওই জালেম বাদশাহ তাই ওরা কি করছে গুহের মধ্যে ফালাইছে ফালানোর কারণে কুকুরটা ফাহারা দিছে যেহেতু এই আল্লাহ আল্লাহকে মানার কারণে তারা মাইর খেয়েছে এদেরকে যেন এই গুহার মধ্যে যেন কেউ আক্রমণ না করতে পারে এই কি কী কইছে যে তুমি কুকুরটা পাহারা দিছে আল্লাহ এতে খুশি হইয়া কুকুরটার নাম টিকমিট আপনার কোরআনে দিয়ে দিছে এমনকি কি কুকুরটার আল্লাহ জান্নাতে দিয়ে দিছে কিসের কারণে কুকুরটার ভালো কাজের কারণে তাই তদ্রু তাইলে বুঝা গেল ভালো কাজ যদি ফসুও করে সেও জান্নাতে যাবে সে জান্নাতে থাকবে আর খারাপ কাজ যদি আপনি মসজিদের ইমামতি করলেন মসজিদে বলৎকারী করলেন আপনি মাদ্রাসায় পড়াইলেন ছোট মাসুম বাচ্চার সাথে মাসুম বাচ্চাকে দর্শন করলেন আপনি ফির মুর্শিদ দাবি করতেছেন আপনি বড় ফির দাবি করতেছেন করিতেছেন আওসুল দাবি করতেছেন আপনি ভক্তবৃন্দ পকেট মারি খেতেছেন মানুষকে দলের নামে বিক্রি করে দিতেছেন রাজনীতির নামে আপনি মানুষকে দল কমিটির নামে আপনি স্লোগান দেওয়াচ্ছেন তাইলে তো আপনি খারাপ লোক যে নিয়েতেই প্রমাণ তাইলে আপনি আর জানাতে চান কিভাবে আপনি যেই হন আপনি সোজা হিসাব এখানে অনেকে আমরা আল্লা রসুল মনে করি আও মনে করি আমরা অনেক ইজ্জ সম্মান করি এটাও আমাদের ভুল

মুসির কাছে ছিল মুসি জান্নাতে চলে গেছে বেশ্যা মহিলার কাছে ভালো কাজ ছিল সে খারাপ কাজ করত কোরআন শরীফ আসছে সে একটা কুকুরের মুখে ফানি দিছে আল্লাহ খুশি হয়ে মহিলারে জান্নাতে দিছে আল্লাহ খুনি রে বানাইছে একজন লোক খুনি ছিল এটা কোরআনের ঘটনা সে খুন করতে করতে শেষ মুহূর্তে অলি আল্লাহকে মানছে মুর্শিদ মানছে এটা অনেক বড় ঘটনা তাইলে সে শেষ মুহূর্তে একটা ভালো কাজ করছে তাইলে ভালো কাজ করলেই আপনি ভালো দলে যাবেন এখানে আমাদের বানানো তরিকা এগুলা কোন দল বা কিছু নাই দলে হইল দুইটা একটা হইলো খারাপ একটা ভালো আপনি ভালো কর্ম করলে আপনি পশু যদিও হন আপনি যদি আওলাদের উসুল না হন আওলাদের অলিও না হন এটা মাজারের খাদে মন না হন আপনি জান আর যদি আপনি মাজারের খাদে মন মসজিদের খাদে মন আপনি বড় ভিড়ের আওলাদ হন আপনি আওলাদের উসুল হন আপনি আকাম কুকাম করছেন আপনি নিঃসন্দেহে জাহান তার অহরহ প্রমাণ আছে দুনিয়াতেই প্রমাণ হয়ে যায় মৃত্যুর সময় বোঝা যায় মৃত্যুর আগে বোঝা যায় যে আপনার আচরণে আপনার খারাপ ব্যবহারে আপনি দেখবেন অতিষ্ঠ থাকবেন আপনার চেহারা মলিন হয়ে যাবে আপনি খাম করবেন আপনি ব্রেইমান মুনাফেকের মতো আচরণ করবেন তাইলে নিশ্চিত নিশ্চিত বুঝবেন যে আপনি লোক জাহান মানে আর প্রমাণ হলো আল্লাহ রাসুল নিজ মুখে বলে গেছে মৃত্যুর আগে যে ব্যক্তি মিষ্টি হাসি দিয়ে সুন্দরভাবে হাসি দিয়ে বিদায় নেয় সে হলো মমিন আফজ সাহেব এক বাবা থাকবে থেকে থাকবে থাকবে সে নিঃসন্দেহে জাহান আমরা বহুত আওলাদে রসুল আওলাদে ফির আওলাদে খাতেন বহুত মূর্তি হাদিস রে দেখছি তারা কুত্তা চেহারা লইয়া মরছে কেন মরছে ওই যে ভালো কাজ করে নাই কিন্তু ধর্মের লেবাস করছে মানে আপনি পুলিশের ইউনিফর্ম পড়ছেন কিন্তু পুলিশের কোনো কাজ করে নাই আপনি আপনি আইনের পোশাক করছেন আইনের কাজ করে নাই আপনি মানে আমি যেমন আমি সাদা টুপি সাদা ফাইন সব কিছু পড়ছি কিন্তু আমার আচার আচরণ সব সিটাই নিবার করে কিন্তু আমার আমার সব কিছু অভিনয় এলেই আল্লাহ বুঝে কোনটাও কোনটা সত্য মূল কথা হলো দলে দুটা এগুলো আমাদের আপনাদের সৃষ্টি সেই যে ধর্মরেই হোক ভালো কর্ম করলেই সে দুনিয়াতেও সুখী আখেরাতে সুখী আর যে খারাপ কর্ম করবে সে দুনিয়াতেও অশান্তিতে থাকবে আর কবরে তো আর আর বলাই বলবে ধন্যবাদ